দুই হাজার ছাব্বিশ সালে একই সময়ে মাঠে গড়াবে দু দুটি বিশ্বকাপ। একদিকে আমেরিকা, কানাডা ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে বিশ্ব ফুটবলের মহারণ, অন্যদিকে ভারত ও শ্রীলঙ্কায় হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। দক্ষিণ এশিয়ার দুই দেশ ভারত ও শ্রীলঙ্কায় বিশটি দল নিয়ে আয়োজন হবে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। ইতিমধ্যেই বিশ দলের মধ্যে কনফার্ম করেছে বারোটি দেশ, বাকি আছে আরও আটটি দেশ। গতবারের মতো এবারও থাকছে এতগুলো দেশ। আয়োজক দেশ হিসাবে সবার প্রথমে অংশগ্রহণ করছে বর্তমান টি টোয়েন্টি চ্যাম্পিয়ন ভারত ও আরেক শক্তিশালী দল শ্রীলঙ্কা। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে জায়গা করে নেওয়া দলগুলো পেয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট। সেই সুবাদে ভারত বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ দল। চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ বাজিমাত করেছে আমেরিকা। প্রথমবারই বিশ্বকাপ খেলে প্রথমবারই সুপার এইটে খেলার যোগ্যতা অর্জন করেছে তারা। এবারও দেখাতে পারে নতুন চমক। এছাড়াও বাকি পাঁচটা দল হলো South Africa, Afghanistan, England, West Indies ও অস্ট্রেলিয়া। এদের বাইরেও আরও তিনটা দল বিশ্বকাপ খেলার সুযোগ পাবে। র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা দল হওয়ার কারণে নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড ও পাকিস্তান হবে বাকি তিন দল। এই বারো দল বাদে বিভিন্ন মহাদেশীয় বাছাই পর্বের টুর্নামেন্ট থেকে উঠে আসবে আরও আটটি দল।